যারা সাদাবাজি করো আমি বুঝি না। তারা কি গায়ের রক্তটা কিসের মানুষের রক্ত না পশুর রক্ত সাদাবাজি করতে যাও কি জন্যে একটা মানুষ বহু টাকা বহু কষ্ট করে জমি জমা বিক্রি করে ব্যবসা করতেছে সেখানে যাইয়া আমাদেরকে দুই লক্ষ টাকা দিয়ে দিতে হবে চাঁদাবাজ এবং মাস্তান যারা চাঁদাবাজি করতে যাও মানুষের কাছে ক্ষয় রাখছাও ওই ভিক্ষা করে খাওয়া ভালো মসজিদের সামনে এখন থাল নিয়ে বসে দেখো যে আল্লাহ রাস্তায় ক্ষয় দাও দোকানদারের কাছ থেকে চাঁদাবাজি করা বিল্ডিং কেউ নতুন বানাইতে পারে না অমনি হাজির গলায় সোনার চেপ খাতে কতগুলো আংটি তারপরে হ্যাঁ হাতে মোবাইল গলায় সোনার চেন শহরের মহামুল্লুক জানোয়া বলতেছে এখানে ইফালাই পারবে না রথ দিতে পারবেনা আমাদেরকে সান্তনা দিয়া এটা কি মানুষের সাদাবাজ এবং মাস্তান সন্ত্রাসী ইসলামে এদের কোন স্থান নাই এদের সাথে যদি কোরআনের রাস কায়ে হয় সন্ত্রাসীদের মাথা কামাইয়া ঘোল ঢেলে দেওয়া হবে যাতে মাথা ঠান্ডা থাকে এই জন্য মাথা ঠান্ডা করিয়া বসে থাকবে আর সকলের চাকরি দেওয়া হবে কাজ করো আর খাও